হুজুর আগে নিজে দিয়ে নেবে। ইমাম সাহেব হুজুর হজে যাচ্ছেন, এদিক তাকান ভাই, সব দিকে একটু তাকান।
হ্যাঁ, হজে যাচ্ছে।
ইমাম সাহেব হুজুর হজে যাচ্ছেন, এই যে মসজিদের সভা, দোয়া করেন বেশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই আমরা এই যে টাকা দেবো তো হজে যাবে, আমরা এই যে টাকা দেবো তো হজে যাবে, আমরা এই যে টাকা দেবো তো হজে যাবে।
না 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 না, ও লোকে বিনা বেতনে, ও লোকের গাড়ির টাকা না।
ও ও তাই কোন না, আমরা কিছু 1000 টাকা তুলে। আমি ব্যক্তিগতভাবে 500 টাকা দিলাম আল্লাহর ঘরের জন্য। আল্লাহ দানকে কবুল করো। কিডা?
উনি
মোহাম্মদ মোকাম্মেল হোসেন। আমার মোহাম্মদ মোকাম্মেল হোসেন ভাইজান আব্বা আম্মা নাই পৃথিবীর পরে 3000 টাকা দিলেন পিতামাতার জন্য। আল্লাহ দানকে কবুল করে নেন, পিতামাতার কবর জান্নাতের বাগান বানিয়ে দেন।
মসজিদের মুয়াজ্জিন আবু সাইদ কেশিয়ার, এই ঈদগাহ ওরে না, এই ঈদগাহ সব দেশে ছিল, কত চাইতে এই ঈদগাহ বলে
মসজিদের মুয়াজ্জিন 500 টাকা, আবু সাইদ ক্যাশিয়ার তো 4000 দিস কেন, 5000 দেবে? আচ্ছা তাহলে অসুবিধা নেই। 4000 টাকা আল্লাহ দানকে কবুল করো। দোকানদাররা এতগুলো টাকা দেস, ওকে মোটে দিন চলে না, আবার একটি টাকা দেয়।
ভাই, আমি বেশি পারি।
দানকে কবুল করো। নারায় থাকবে। আমার দোকানদারেরা দেখেন তারা নিজ দায়িত্বে কতগুলো টাকা তুলে দিয়েছেন।